আসসালামু আলাইকুম। নাইন সিরিজের আরও একটি স্মার্ট ওয়াচ নিয়ে আজকের ভিডিও। তো আজকে আমাদের স্টক অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট আছে, দেখেই বুঝতে পারতেছেন। এটা কিন্তু আমাদের আগের স্টক ছিল, কিন্তু স্টক শেষ হওয়ার পর অনেকেই আমাদের কাছে চেয়েছেন এটা, কিন্তু আমরা দিতে পারিনি। এর জন্য নতুনভাবে আবার স্টক করা হয়েছে। এখন আমাদের স্টক অ্যাভেলেবেল মাল আছে। এটার মডেল নাম্বার হলো S nine Pro Max. Nine সিরিজের একটা smart watch, high watch plus অ্যাপসের মাধ্যমে কানেক্টেড হবে এবং টু ইন ওয়ান, মানে দুইটা স্টেপ পাবেন এটার মধ্যে। তো আমরা বক্সটা খুলেই দেখিয়ে দেই। দেখেন এটার সাথে দুইটা স্টেপ থাকবে, এটা হলো সিলভার কালার এবং সাথে ওয়্যারলেস চার্জার থাকবে। এরপরে আমাদের কাছে ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার আরও দুইটা কালার আছে, মোট তিনটা কালার। এটা হলো ব্ল্যাক কালার, এটার সাথেও দুইটা স্টেপ এবং ওয়্যারলেস চার্জার থাকবে। এবং এটা হলো অরেঞ্জ এবং পিঙ্ক কালার, চাইলে লেডিস জেন্টস দুইজনেই ইউজ করতে পারবে। লেডিসের জন্য আর কি এই পিঙ্ক কালারটা দেয় এবং বডির কালারটা এরকম। তো তিনটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা প্রাইস এবং বিস্তারিত সব কিছু জানিয়ে দেব। এবং ভিডিওটা দেখার আগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সিলভার কালারটা নিয়েই দেখাই ফার্স্টে, এটা খুলে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরে কী কী ফিচার পাচ্ছেন। বিশেষ করে এটা ডিসপ্লেটা দেখেন, একেবারে ফুল কার্ভ ডিসপ্লে এবং খুবই আকর্ষণীয়, যে কারণে এটা সবাই আর কি চাচ্ছে কম দামের মধ্যে। এটার ভিতরে একটা স্পোর্টস বা সরি এই অপর সাইডে স্পিকার দেওয়া আছে এবং পাওয়ার বাটন এবং ব্যাক বাটন, পিছনে স্টেপ লক দেওয়া আছে। দেখেন স্টেপ লক কিন্তু কাজ করে এবং ডিসপ্লেটা বিশেষ করে সবচেয়ে বেশি গর্জিয়াস। অন করে দেখাই, না হলে বুঝতে পারবেন না। এখানে অন করলে হ্যালো লেখা চলে আসলো। তো এরপরে দেখেন ডিসপ্লেটা দেখেন, রেজুলেশন দেখেন, বিশেষ করে আপনার রোদের ভিতরে আসেন, ঘড়ির দিকে তাকালেন কিন্তু টাইম দেখা যাচ্ছে না, ওইটা কিন্তু এটাতে হবে না। এটার রেজুলেশন অনেক ভালো, আপনার রোদের মধ্যে ক্লিয়ার টাইমটা দেখতে পাবেন। এবং এটার ভিতরে কিন্তু সকল ফিচার থাকতেছে। ফোনের সাথে কানেক্ট হবে, এটাতে কিন্তু সিম ইউজ করা যায় না। ফোনের সাথে কানেক্ট করে কল দিতে পারবেন, কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন, কে কল দিল দেখতে পারবেন। গেমস দেওয়া আছে, heartbeat sensor, blood oxygen, blood pressure, notification, সব কিছু ফিচার এটার ভিতরে পেয়ে যাবেন। এবং গোল যে বাটনটা আছে এটা ডাবল ক্লিক করলেই আপনার মেনু স্টাইলটা চেঞ্জ হবে। এটা ডাবল ক্লিক করবেন এবং এই যে দেখেন বিভিন্ন মেনু স্টাইল দেওয়া আছে। দেখেন এর ভিতরে আবারও দেখিয়ে দিই কী কী ফিচার পাচ্ছেন। Dialer, phone book, heart rate, তারপরে ব্লাড অক্সিজেন, তারপরে blood pressure, Facebook notification source, তারপরে health monitoring, sports mode, WhatsApp notification, camera control, blood pressure, music control, Twitter notification, weather, তারপরে sleep monitoring, calculator, calendar, menu style, message notification, stop watch, Q R code, তারপরে গেমস আছে একটা সাপের গেমস। এবং মোর অপশনে ঢুকলে আরও অনেক অপশন দেওয়া আছে সেটিংয়ের মধ্যে। এটার ভিতরে আপনার স্ক্রিন সেভার, তারপরে password setting, language, time set করতে পারবেন, মানে সব অপশনগুলো এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। এবং বিশেষ করে এটার যে হুইলটা, হুইলটা কিন্তু সুন্দর কাজ করে এবং একটু শক্তর মধ্যে টাচটার শব্দ হয়। মোটামুটি কোয়ালিটি অনেক ভালো এবং শর্টকাট আপনি এখান থেকে সব কিছু দেখতে পাবেন।
বা সাইডে টান দিলে এখানে শর্টকাট সব কিছু চলে আসবে, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে গান প্লে করতে পারবেন, গান চেঞ্জ করতে পারবেন। তো মোটামুটি ডিসপ্লে কোয়ালিটি, টাচ কোয়ালিটি দেখেই বুঝতে পারতেছেন এবং এটার প্রাইসও কিন্তু একেবারে আপনার বাজেটের মধ্যেই থাকতেছে। এবং বডি ফিনিশিংটা দেখেন, আপনার সরাসরি দেখলে এটা আরও ভালো আপনার পছন্দ হবে। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু হাতে যখন নেবেন এবং হাতে পরবেন তখন বুঝতে পারবেন। আমি এখান থেকে হাতে পরে দেখিয়ে দিচ্ছি। আসলে একটা জিনিস, আমাদের দোকানে তো সরাসরি সবাই আসবে না, অনেকে অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে নিবে, তো তারাও ভাবতে পারে যে হাতে পরলে কেমন দেখাবে। এই জন্য হাতে পরিয়েও দেখিয়ে দিচ্ছে যে এটা হাতে পরলে কতটা গর্জিয়াস দেখা যায়। তো সরাসরি দেখলে আর কি বুঝতে পারতেন আসলে এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর ডিসপ্লে। তো দেখেন এখন দেখেন এখন কিন্তু একেবারে সুন্দর দেখা যাচ্ছে বেলটা লাগানোর পরে। আমাদের কাছে কিন্তু তিনটা কালারে আছে, লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারবে, দামও একেবারে কম বাজেটের মধ্যে। তো স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই। এবং এটার প্রাইসটা দেবো হলো মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকার ভিতরে ওয়াচ নাইন সিরিজের দুইটা স্টেপ সহ কার্ভ ডিসপ্লের মধ্যে, দেখতে পুরো অ্যামোলেড ডিসপ্লের মতোই। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকার মধ্যে। তো দেখেন হাতের ভিতরে পরার পর কতটা গর্জিয়াস লাগতেছে এখন দেখেন। তো যারা অনলাইনে অর্ডার করবেন তারা এখন দেখেই বুঝতে পারতেছেন কোনো সমস্যা নাই, আপনার হাতে সুন্দরভাবে ফিট হবে, আপনার হাত চিকন হোক বা মোটা হোক আপনার হাতে সুন্দরভাবে ফিটিং হবে, কোনো সমস্যা নেই। তো সকল ধরনের ফিচার সহ মাত্র চোদ্দোশো টাকার মধ্যে দুইটা স্টেপ সহ এটা পেয়ে যাচ্ছেন। যার যেই কালার পছন্দ আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে শুধু বলে দিবেন। আমাদের স্টকে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, অনেকে আছে ব্ল্যাক লাভার, মানে ব্ল্যাক সবসময় পছন্দ করে, এবং অরেঞ্জ কালারও আছে এবং লেডিস কালারও আছে, মানে অরেঞ্জ কালার এটাই লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারবে। তো মোটামুটি এই বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট একটা স্মার্ট ওয়াচ আমাদের স্টকে আবারও অ্যাভেলেবেল হয়ে গেছে। তো অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।